ইশরাকের বিষয়ে যদি কোনো ধরনের নাটক করা হয়, বাংলাদেশের জনগণ না শুধু, পুরো ঢাকাবাসীকে নিয়ে সমগ্র বাংলাদেশে এই আন্দোলন গড়ে তুলব। নাটক করার কোনো সুযোগ নাই। স্থানীয় সরকারের যে দায়িত্বে আছে তাকে পদত্যাগ করতেই হবে। তাকে যদি পদত্যাগ না করানো হয় তাহলে কিভাবে পদত্যাগ করানো যায় আমরা কিন্তু হাসিনা বিদায়ের মাধ্যমে জানি। যতক্ষণ পর্যন্ত মেয়র হিসেবে ইশরাক হোসেন শপথ গ্রহণ না করবে, এর আগেও বৃষ্টিতে ভিজেছি, কিন্তু এবার আন্দোলন সংগ্রাম করলে তারা কতটুকু সেটা নিতে পারবে তাদের বিষয়। আমরা আমাদের দায়িত্ব থেকে, আমরা আমাদের দাবি থেকে এক চুল পরিমাণ নড়ব না। বিএনপি বরাবরই জনপ্রিয় দল, জনগণের দল, বাংলাদেশের দল। শপথ গ্রহণ করেন তাহলে সবকিছু বের হয়ে আসবে, পরিষ্কার হয়ে যাবে জনগণের কাছে যে তারা এই অল্প দিনে কি পরিবার লুটপাট করেছে। তাই নিজের স্বার্থ রক্ষার জন্য অন্যায়ভাবে মহামান্য আদালত কর্তৃক যে রায় হয়েছে, জনগণ যেই রায় দিয়েছে সেটাকে প্রত্যাখ্যান করে তারা নতুন করে আবারও স্বৈরাচারী চিন্তা করছে। এখন ঢাকাবাসীর পক্ষ থেকে বলতে চাই, আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই পর্যন্ত আছি। লাশের মিছিল, গুমের মিছিলের উপর আমরা এখানে আছি। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, ফিরে যাবার কোনো রাস্তা নাই। আন্দোলন করে যদি আমাদের দাবি আদায় করতে হয় আমরা সেটা করব। যতক্ষণ পর্যন্ত মেয়র হিসেবে ইশরাক হোসেন শপথ গ্রহণ না করবে, রাজপথে আমরা এর আগেও পড়েছি, এর আগেও বৃষ্টিতে ভিজেছি, এটা আমাদের জন্য নতুন কিছু না। কিন্তু এবার আন্দোলন সংগ্রাম করলে তারা কতটুকু সেটা নিতে পারবে তাদের বিষয়। আমরা আমাদের দায়িত্ব থেকে, আমরা আমাদের দাবি থেকে এক চুল পরিমাণ নড়ব না। তার দায়িত্ব হচ্ছে মানে ইশরাক সাহেবকে ইশরাক সাহেবের দায়িত্ব বুঝিয়ে দেওয়া। এখন নিজের স্বার্থের কারণে, নিজের চুরি ঢাকার জন্য যদি আপনি একজন যোগ্য ব্যক্তিকে তার যোগ্যতা অনুযায়ী, তার দাবি অনুযায়ী, জনগণের দাবি অনুযায়ী এবং বাংলাদেশের আইন অনুযায়ী সেই অধিকার পায়, সেইটাকে বঞ্চিত করেন, তাহলে তো অবশ্যই পদত্যাগের দাবি আমরা তুলব এবং পদত্যাগ করিয়েই ছাড়বো। কারণ হচ্ছে কারণ হচ্ছে ওরা যা করছে, ওরা এখন নতুন করে নাটক সাজাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের আমি বলবো অঙ্গ সংগঠন হিসেবে তারা কাজ করছে। বিএনপির যতগুলো বিষয় আসে শুধু বিএনপিকে সেটাকে বাদ দিয়ে কাজ করা হয়। জুলাই আন্দোলনের কত ভাগ বিএনপির ছিল, পুরোটাই তো বিএনপি নেতৃত্ব দিয়েছে, কিন্তু কে স্বীকার করে, কারা স্বীকার করে? হাতে গোনা কিছু লোক ছাড়া কেউ স্বীকারই করতে চায় না। কারণটা কি? এগুলো করে কি বিএনপির জনপ্রিয়তা শূন্যের কোঠায় কোনোদিন আনা সম্ভব? বিএনপি বরাবরই জনপ্রিয় দল, জনগণের দল, বাংলাদেশের দল। বাংলাদেশকে বাঁচানোর জন্য যে দলটা বারবার সামনে সারিতে দাঁড়িয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ইশরাকের বিষয়ে যদি কোনো ধরনের নাটক করা হয়, আমি আবারও বলছি, ইশরাক হোসেনের শপথ গ্রহণ নিয়ে যদি কোনো নাটক করা হয়, বাংলাদেশের জনগণ না শুধু, পুরো ঢাকাবাসীকে নিয়ে সমগ্র বাংলাদেশে এই আন্দোলন গড়ে তুলব। নাটক করার কোনো সুযোগ নাই। স্থানীয় সরকারের যে দায়িত্বে আছে তাকে পদত্যাগ করতেই হবে। তাকে যদি পদত্যাগ না করানো হয় তাহলে কিভাবে পদত্যাগ করানো যায় আমরা কিন্তু হাসিনা বিদায়ের মাধ্যমে জানি, সেটাই করে ছাড়বো। সেটা দলীয় সিদ্ধান্ত। আমি দলের একজন নগণ্য কর্মী। আমার দল যখন যে সিদ্ধান্ত নিবে আমি সেই সিদ্ধান্ত সেটাকে মাথা পেতে নিয়ে কঠোরভাবে সেটা পালন করব। এখন যদি দল মনে করে তাহলে সেটা করবে, কিন্তু এই মুহূর্তে যেই দাবি নিয়ে আমরা এসেছি দল এখন পর্যন্ত তাদের পদত্যাগের মধ্যেই আছে এবং হচ্ছে শপথ গ্রহণের মধ্যেই আছে। আমরাও সেটার কথাই বলছি। পরবর্তী কি পদক্ষেপ আসবে সেটা ঘোষণা আপনারা জানেন যে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।